এভাবে কি দেখছো?
তোমাকে
আমাকে আবার নতুন করে দেখার কি আছে?
তোমাকে আমি যতই দেখি তোমাকে দেখার ইচ্ছা কখনোই আমার মিটবে না।
ইস, ডাউন
চলো না আমরা বিয়ে করে ফেলি, তোমাকে নিয়ে রাস্তাঘাটে এইভাবে আর থাকতে ভালো লাগে না।
করব। বাসায় তো আব্বুকে রাজি করাতে হবে, আর তাছাড়া বড় ভাইয়া এখন সুইজারল্যান্ড আছে। বড় ভাইয়া আসুক, তারপর তোমার আর আমার কথা বলবো তারপর।
আমার খুব ইচ্ছা তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে যাব, দুজনে কত সুন্দরভাবে সংসার করব। চলো আমরা তাড়াতাড়ি বিয়ে করে ফেলি, চলো।
কিন্তু মিস্টার, আপনাকে তো কিছু একটা করতে হবে, না হলে তো আব্বুকে রাজি করাতে পারবো না।
আমি কি করব, আমার শ্বশুর আব্বা আছে না, তার তো টাকার অভাব নাই।
তা ঠিক, তোমার শ্বশুরের বিরাট বড় বাড়ি, ব্যবসা, আর বড় ভাইয়ার তো আলাদা ব্যবসা।
বিয়ে করব, সংসার করব, কত মজা না?
আহারে, কত শখ।
আমার কি ইচ্ছা আছে জানো, তোমার নিয়ে ইন্দোনেশিয়ার বালি আছে না, ওইখানে আমরা হানিমুনে যাবো।
কি
হ্যাঁ,
ইন্দোনেশিয়া বালি দেখার জন্য হানিমুনে যাব? না, আমরা সুইজারল্যান্ড যাব।
সুইজারল্যান্ড? তোমার সুইজারল্যান্ড পছন্দ?
হুম হুম, আমাদের কক্সবাজারেই তো বালি আছে, জন্য কি আবার ইন্দোনেশিয়া যেতে হবে?
ঠিক আছে, কোনো সমস্যা নাই। আরে তুমি কি বলো, আমরা বিয়ের পরে হানিমুনে যাব কক্সবাজার?
আচ্ছা, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
কি বলো তুমি, তোমার আমি ভালোবাসি।
কিরে তুই এই জায়গায় কি করতেছস?
কি ব্যাপার, আপনি কে?
আরে আমি কে মানে আপনি কে?
কি বলে তুমি চেনো না কেন রে? আরে ভাই আপনি কে সেটা বলেন, আমি তোর বয়ফ্রেন্ড।
আমি ওর বড় ভাই।
কি, আপনি ওর বড় ভাই? কি ব্যাপার, সত্যি কি উনি তোমার বড় ভাই?
ইয়ে মানে
মানে মানে করতেছো কেন? তার মানে এতদিন আমার সাথে যে কথাগুলো বলছো সবকিছু মিথ্যা বলছো, তাই তো? হ্যাঁ, তোমার বাবা নাকি কৃষি ব্যাংকের ম্যানেজার, তোমার ভাই সুইজারল্যান্ডে ব্যবসা করে, হ্যাঁ তোমাদের লক্ষ লক্ষ টাকা। আমার এই স্বপ্ন দেখায়, আমার এই মিথ্যা প্রলোভন দেখায় আমার সাথে প্রেম করছো না, আমার সাথে রিলেশন করছো। দেখো, এই লোকটা যদি তোমার ভাই হয়, তার মানে তোমার বাবাও এরকম থার্ড ক্লাস একটা লোক, তাই তো? হ্যাঁ, চুপ করে আছো কেন, কথা বলো না কেন?
হ্যাঁ, আমি মিথ্যা বলছি, কারণ আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে পাওয়ার জন্যই আমি মিথ্যা বলছি।
আরে রাখো তোমার ভালোবাসা, আমি তোমারে ভালোবাসি, এই যে মিষ্টি মিষ্টি কথা বলি, এগুলো আমার মনের কথা না।
মানে
মানে কি জানো, মানে আমি এটা তো ধরে নিয়েছিলাম যে তোমার বাবা একটা কোটিপতি, তোমারে বিয়ে করলে আমি অনেক টাকার মালিক হয়ে যাব, এই জন্য আমি তোমার সাথে ভালোবাসার অভিনয় করি। তোমারে মানে তোমার মতো মেয়ে এরকম একটা ভাই যার আছে, যার বাবা আমার তো মনে হয় তোমার বাবাও রিক্সা চালায়, আর রিক্সাওয়ালা একটা মেয়েকে আমি ভালোবাসবো, আমি বিয়ে করবো?
মুখ সামলে কথা বলো। দেখো, আমি যা করেছি শুধু তোমাকে ভালোবেসে করেছি, কিন্তু তার মানে এই না যে তুমি আমার ভাইকে, আমার বাবাকে অপমান করে কথা বলবে। মুখ সামলে কথা বলবো।
তুই আর একটা কথাও বলবি না, তোর এই চেহারাটা নিয়ে নেক্সট টাইম আমার সামনে আর আসবি না, এটা মাথায় রাখিস।
আমার
বোন তুই মন খারাপ করিস না, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তুই এই ভুলটা কেমনে করলি? তোর ছোটবেলায় তুই যেমনে চলতে চাইছস হেমনে তুই চলছস। আমি আব্বাই কত কষ্ট করছি যাতে তুই একটু ভালো থাকস, তুই শিক্ষিত হস, কিন্তু তুই এই কি প্রতিদান দিলি বোন?
তুমি ঠিক বলছো ভাইয়া, আমি আসলে কাজটা ঠিক করিনি। আমি ওকে বুঝতে পারিনি যে ও আসলে আমাকে ভালোবাসে না, ও ভালোবাসে টাকা পয়সা বাড়ি গাড়ি। তুমি আজকে না আসলে আমি ওর আসল রূপটা চিনতেই পারতাম না ভাইয়া। আমি সত্যি অনেক বড় ভুল করে ফেলছি।
থাক বোন, আল্লাহ যা করে ভালো লেগেই করে। তুই অনেক বড় একটা সিটার রাত থেকে বাঁচছস। আজকে আমি যদি তোরে না দেখতাম, তুই মনে হয় ভুল করে ওই পোলারে বিয়াই করে লাইতি। বিয়ার পরে কি হইতো, ওই পোলায় দেখতো আমি রিক্সা চালাই, আমার আব্বাই রিক্সা চালায়। কোনো রিক্সাওয়ালার বোনের কি ওই পোলায় বিয়া করতো? তখন তো তোরে দিত তালাক দিয়া। তখন আমরা কি সমাজে মুখ দেখাইতে পারতাম? একটা লোভী পোলা রাত থেকে বাইসে গেছস। আয় বাড়িতে আয়।